উইন্ডোজ গাইডে আপনাকে স্বাগতম। যদি আপনি আপনার কম্পিউটারের গতি বাড়াতে চান, তাহলে দয়া করে এই ভিডিওটি দেখুন। প্রথম পদ্ধতি হল একটি স্ক্রিপ্ট ব্যবহার করে অপ্রয়োজনীয় প্রোগ্রামগুলি সরানো। আমি ভিডিওর বর্ণনা বিভাগে স্ক্রিপ্টটি উল্লেখ করেছি। উইন্ডোজ সার্চ বারে উইন্ডোজ পাওয়ারশেল খুঁজুন। ডান প্যানেলে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালান এ ক্লিক করুন। যদি একটি প্রম্পট আসে, তবে ইয়েসে ক্লিক করুন। এখন ডেবলট স্ক্রিপ্টটি কপি পেস্ট করুন এবং এন্টার চাপুন। আপনার সিস্টেম এখন উল্লেখযোগ্যভাবে ডিব্লোট হয়েছে। আশা করি এটি সহায়ক হবে। অনুগ্রহ করে মন্তব্য বিভাগে আমাদের জানান। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।